চার দিনে দুই হাজার টাকার খাউন শেষ।
চার দিন
তুমি খাইবা কে? কি তোমার লেগে আনা হয় নাকি?
দিদাও খায়, দিদাও খায়।
এই
কয় হাজার?
তিন হাজার।
বাবা রে বাবা, খালি আয় হায় দেশি মুরগি রাঁধছে বাপে। তোর সময় কেতাল করবি না আমার লগে।
আচ্ছা থাক না, মামার কাছে যাইতেছে তো কিনা দিব, কিনা দিব।
মামা আমার না স্বপ্নের খাওয়ান ওদিনকার কিনা দিছিল না, শেষ তো হয়ে গেছে, তাই না আজকে কিনা দাও না।
কি? হ্যাঁ, কয়দিন হয়েছে খাওয়া নাই না দিছি?
পাঁচ দিন,
পাঁচ দিন হয়েছে না আরো কম?
পাঁচ দিন হয় নাই
কয়দিন?
চার দিন, তিন দিন চার দিন।
চার দিনে দুই হাজার টাকার খাউন শেষ। দুই হাজার টাকার খাউন চার দিন আগে না দিছি, এই খাউন শেষ। আজকে আবার খাউন লাগবো। দুই হাজার টাকার খাউন শেষ।
তো শেষ হইব না। ওই যে কোচিং এ যাওয়ানোর সময় খাওয়া যায়, তারপর আমরা বিকালে আমি খাই, দিদি খায়।
তুমি খাইবা কে? কি তোমার লেগে আনা হয় নাকি?
দিদাও খায়, দিদাও খায়।
এই তুমি খাও, তুমিও তো খাও।
তুমিও খাও।
হ্যাঁ
আমি খাই, আমি রাইতে ভেজা খাই।
দেখছো মা কয় না, তোমারটা দোষ নেই, আমরা খেলে দোষ।
তোমরা খাইবা কে লেগা?
একশো বার খাবো,
এরিয়া নয়, রিদির লেগা রিদি খাইবো।
খাবো সবাই মিলে খাবো।
আজকে তিন হাজার টাকার জিনিস কিনা দিবা।
কে কয় হাজার?
বাবা রে বাবা,
তিন হাজার।
বাবা রে বাবা, খালি স্বপ্নের খাওয়ানি খায় তাই তোর চাউলে লাগুক না।
না না, তো আমি তো আমি তো আমার স্বপ্নের খাওয়ান পেয়ে যাচ্ছি, তাই না?
ফাইজলামি কয় তিন হাজার টাকা খাও না বাস খাবার। তুই স্বপ্নের খান কে সারাদিন থাকতে পারো, আবার মাংস তো ভাত খাস।
তো আমি আজকে খাইছি ভাত।
হায় হায় দেশি মুরগি রাঁধছে বাপে। তোর বাপে দিন দেখছে।
এই না, তুমি থলো করে পারবে না দিদা।
রিদি সবসময় কেতাল করবি না আমার লগে।
আচ্ছা থাক না, মামার কাছে যাইতেছে তো কিনা দিব, কিনা দিবই।
হ্যাঁ, মামা কাছে সবসময় টাকা থাকে, মামা কাছে সবসময় আবদার করতে হবে কেন গা এত কাজ কে?
না মামাই কিনা দিব, মামা কই। ভাইরে ভাই, এই রোজার মাসে অফারে পেয়ে যাচ্ছেন বাদশা সিরাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। এই অফার কেউ মিস করবে না, একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সুন্দর ত্বক কেনা চায় যারা নিজেদেরকে সুন্দর এবং সজীব রাখতে চান তাদের জন্য আমাদের এই সিরাম। এই সিরামটি ব্যবহার করার ফলে মুখে বয়সের ছাপ পড়তে দেয় না এবং আপনার স্কিন টান টান ও পোর্স গর্ত মিনিমাইজ করতে সাহায্য করবে, গ্লাস স্কিনও করবে আপনার ত্বককে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বক ফর্সা ও গ্লোয়িং করবে। তাই আর এই অফারটি মিস না করে এখনই অর্ডার করে ফেলুন Facebook page Kakoli business shop থেকে, এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন। মামাই কিনা দিব।
পাঁচ টাকা দামের কেক এনে দে বিশটা।
না, আমি খাই না, আমি খাই না, আমি খাই না।
পাঁচ টাকা দামের কেক খায় থাক, না দশ টাকা একটা চিপস এনে তুমি না খেলে জায়গা ফরিদপুর।
আমি স্বপ্নের খাবার nuggets, chicken ball, sausage, French fry, hot dog, হ্যাঁ সব কিছু খাবো।
আস হ্যাঁ বাবা হটডগ আর কিছু? হ্যাঁ থাকা বা ইটালি যা, তোর বাপে খাইব পিজা, বড় বড় পিজা।
ও আজকে পিৎজা আনো না, আজকে পিৎজা আনো,
তো বাবা যখন আইবো তখন বাবাই খাবো, এখন মামার কাছে আছি, মামাই খাবো
আজকাল পিজাও আনবো।
আজকে পিৎজা আনো, আজকে পিৎজা আনো।
পিজা।
দেখি অতিরিক্ত কোনো কিছু ভালো নারী দি না, সবসময় সাথে টাকা থাকে না, তুমি কইলে আবদার পূরণ
না না, তুমি সবসময় না ভালো।
আচ্ছা চিল্লাও না, মা কিনা দিতে চাইতেছে, কিনা দিব না, কিনা দিবা না তুমি?
কম না। আর দাও গা যাও, তুমি টাকা আছে দাও গা,
কদিন তো
আচ্ছা দাও, যাও মা যাও, যাও রেডি হও,
দাও গা। তুমি যখন যেটা জিত করবো তোমরা আইনা
চল যা, রেডি হ, যা
রেডি হও, যাও।
দিবা, আর লেখাপড়ার নামে খবর নাই।
রেডি হ,
চুপ থাকো তুমি।
যা।
এই খাওন একটু খাওনি তো খায়, অন্য কিছু তো খায় না।
দেখছো খাউনের পাগল, কি করুম কো?
ওই আ- আবার আছে।
এই, আবার কি বলছো? প্যান প্যান বলে এবার চুপ।
কইছি কম করে কিনা দিবি।
না, তিন হাজার মানে তিন হাজার।
আচ্ছা যা, তুই রেডি হ, যা যা দুধ দে।